আছে। দেখেন এখন পীর সাহেব দলিল দিচ্ছে, পীর সাহেবের মাথায় কিন্তু পাগড়ি, জুব্বা, আলখাল্লা পরা সব ঠিক আছে, ও আপনার চাইতে বেশি সলাত আদায় করে, ও সিয়াম রাখে, ও হজ করে। কিন্তু এ এখন দেখেন কোরআন থেকে দলিল দিবে। আল্লাহর নবী বলছেন, সাহাবী শোনো, কিছু বক্তা বের হবে, তারা বক্তব্য দিবে কোথায় থেকে? কোরআন থেকে। এই দেখেন এখন পীর সাহেব কোরআন থেকে দলিল দিচ্ছে যে পীর ধরতে হবে, কোরআনে আছে কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে পৃথিবীর বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো, মানে এখন পীর ধরো। আয়াত তো কোরআনের, সূরা মায়েদার 5 নম্বর, সূরা 35 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো। ওয়াসিলা মানে পীর ধরো, পীরের মুরিদ হও। আচ্ছা, ওয়াসিলা তালাশ করো। আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, ওয়াসিলা তালাশ করো। আয়াত ঠিক আছে, অনুবাদ ঠিক আছে, কিন্তু ব্যাখ্যাটা যে করলো এ হলো মানুষ, আর ওহিটা যে নাজিল করলো এই ভণ্ড আলেমের কাছে হলো ইবলিস শয়তান। ও বলে দিল যে তুমি এইভাবে ব্যাখ্যা মেরে দাও। কিভাবে? যে পীরের সেজদা না করলে, পীরের সুপারিশ না হলে তোমার জান্নাত হবে না। তাই আয়াত পড়ো ঠিকভাবে, কিন্তু ব্যাখ্যা করো আমি ইবলিশের মতো করে। বলছে যে ওয়াসিলা মানে পীর ধরো, এটা মেরে দাও। অথচ ওয়াসিলা মানে এই আয়াতটা নাজিল হয়েছে কার উপরে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কাদের সময়ে? সাহাবীদের সময়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা নেবেন না এই ভণ্ড আলেমের ব্যাখ্যা নেবেন? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, শোনো, আমি তোমাদেরকে একটা ঘটনা শোনাই। ওই যে তিন ব্যক্তি পথ চলার সময়তে পাহাড়ের গুহায় আটকে গেল, হাদিস জানা নাই? এই হাদিসটা শোনাচ্ছেন কে সাহাবীদেরকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনজনের একজন আল্লাহর কাছে, তারা পরস্পর বলা বলি করলেন যে আমাদের যে উনজুরু আমালান, এই যে আমিলতুমুহা লিল্লাহি সালিহাতান, একজন আরেকজনকে বলা বলি করছে, এই আমাদের জীবন যে সৎ আমলগুলি আছে এর উসিলায় আল্লাহর কাছে দোয়া করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই হাদিস শোনাচ্ছেন, শোনো সাহাবীরা, তিনজন ব্যক্তি তাদের আমলের উসিলায় আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। একজন বললেন, আল্লাহ আমি পিতামাতার খেদমত করতাম, তাই একটু পাথরটা সরিয়ে দেন। আরেকজন বললেন, আল্লাহ আমি জেনা করিনি, আমার চাচাতো বোনের সাথে আমি জেনা করিনি, একটু পাথরটা সরিয়ে দেন। আরেকজন বললেন, আল্লাহ আমি দিন মজুরি নিয়েছিলাম, তাকে পূর্ণ পারিশ্রমিক দিয়েছি তো দিয়েছি, আরো দিয়েছি, কাজেই পাথরটা সরিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনজনের সৎ আমলের উসিলায় দুনিয়াবি বিপদ থেকে বাঁচিয়ে দিলেন। কি এরা পীরের উসিলা তালাশ করেছিল?
এখানে ওসিলা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন সৎ আমল। কি আমল? সৎ আমল। কিন্তু শয়তান, এই ভণ্ড পাগড়িওয়ালা শয়তানকে ওহী করে বলে দিল, ফতোয়া মারা দিল, ওসিলা মানে পীর ধরো। কথা বুঝেননি মনে হয়? তাহলে ব্যাখ্যাটা কারটা নেবেন, শয়তানেরটা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা? কথা বুঝেননি? আয়াত ঠিক আছে, বক্তা কোথায় থেকে বক্তব্য দিল? কোরআন থেকে, কিন্তু ব্যাখ্যা মেরে দিল ইবলিশের শয়তানের। ব্যাখ্যাটা নিল ইবলিশ শয়তান থেকে। কারণ ইবলিশ তার উপরে কি করলো? ওটা ওহী। ইবলিশ বলে দিল যে ওয়াসিলা মানে তুমি এখন বলো যে পীর ধরতে হবে। কথা বুঝেননি? সারা আলাইহিস সালাম যখন সরে